Sony, Zoom, non brand কিছু ভয়েস রেকর্ডার অনেকগুলা মডেলের আছে। নর্মাল যেগুলোর কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে হবে, অনেকে আমরা দেখা নেই 5 ভোল্ট 1 এম্পিয়ার, বাট এটা হচ্ছে আপনার 32 জিবি বিল্ট ইন আছে, এখানে লেখা আছে।
5 volt 1 ampere,
করতে পারবো অনেকে, হ্যাঁ বিল্ট ইন স্পিকার আছে, ভয়েস ওভারের জন্য অনেকে হয়তো রেকর্ড করে।
built in স্পিকারও থাকবে,
টাইপ সি পোর্ট আপডেট করছে। আর একটা ভয়েস রেকর্ডার আছে অনেক সুন্দর, এটা মেটাল বডি, চাবি রিং এর মতো, 8 জিবি বিল্ট ইন ব্রেসলাইটের মতো।
চাবির রিংয়ের মতো,
এইগুলা সাধারণত প্রশাসনের লোকজনই বেশি ইউজ করে। এটা হচ্ছে আপনার ওই যে নাইট ভিশন ক্যামেরার জন্য এটা। হ্যাঁ, সিম ইউজ করলে আইপি দেখতে পাবে দূরের থেকে। এগুলার দাম কম যদিও। আর একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1980।
1080p full HD।
আর এটা হচ্ছে আপনার ব্যাটারি ইউজ করতে হবে, মেমোরি আছে। এটার আরও অনেকগুলো মডেল আছে, আমার কাছে এই বেসিক কোয়ালিটিটাই আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মাল্টিমার্ট আইএনসিতে চলে আসি। আজকে এসেনশিয়াল একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করব। ভয়েস রেকর্ডার, ক্যামেরা থাকবে, বিশেষ করে ভয়েস রেকর্ডার অনেক বেশি থাকবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি কি ব্র্যান্ডের, কেমন কি ভেরিয়েন্টের ভয়েস রেকর্ডার কালেকশন থাকছে?
সনি, জুম, নন ব্র্যান্ড কিছু ভয়েস রেকর্ডার অনেকগুলা মডেলের আছে। আর ব্র্যান্ড আছে দুইটা, সোনি এবং জুমের।
ওকে,
জুমেরও যদিও আরও কিছু মডেল আছে, সোনিরও আরও কিছু মডেল হয়, সবগুলো অ্যাভেলেবেল নাই, কিন্তু পরবর্তীতে যদি লাগে কারোর প্রয়োজন হয় দেওয়া যাবে।
তবে প্রোডাক্টের অনেক ভেরিয়েন্ট থাকবে, প্রাইসেও কম বেশি তফাৎ থাকবে।
হ্যাঁ, থাকবে।
মাল্টিমার্ট আইএনসির লোকেশনটা আমরা জেনে নিব।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ।
তাহলে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি। শুরুটা আজকে কি দিয়ে হবে?
শুরুটা একবারে বেসিক কোয়ালিটির একটা ভয়েস রেকর্ডার আছে, অনেক ছোট, অনেকে হয়তো পকেটে রাখতে একবারে ইজি, কেউ লুকায় রাখতে চায়, হ্যাঁ ব্যাগে রাখতে চায়, পেন ড্রাইভের চেয়েও ছোট।
পেন ড্রাইভ থেকেও ছোট।
এটা 8 জিবি, একবারে ছোট। এটা শুধু অন করে দিলে রেকর্ড শুরু হবে, অফ করলে রেকর্ড সেভ হবে, বা বিল্ট ইন মেমোরি আছে 8 জিবি।
বিল্ট ইন মেমোরি থাকবে,
আর যদি রেকর্ড হতে হতে চার্জ শেষ হয়ে যায় তাইলেও রেকর্ড সেভ হবে।
ঠিক আছে।
আর এখান থেকেই একটা পোর্ট আছে, হেডফোনের পোর্ট, এখান থেকে শুনতে পারবে, এখান থেকেই চার্জ দিতে পারবে, ডাটা নিতে পারবে, সবই এক পোর্টে।
3.5 দিয়ে কি চার্জ হয়?
হ্যাঁ, 3.5 থেকে চার্জ হয়, ওইরকমের একটা কেবল দেওয়া আছে সাথে। আর এইসব ভয়েস রেকর্ডারগুলো সাধারণত একবারে নর্মাল, যেগুলোর কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে হবে।
ওকে,
অনেকে আমরা দেখা নেই 5 ভোল্ট 1 এম্পিয়ার বা 2 এম্পিয়ার, অনেকে নেই।
5 ভোল্ট 1 এম্পিয়ার।
এখন আমরা সবাই 30 ওয়াট, 65 ওয়াট এগুলো দিয়ে চার্জ দিয়ে এগুলো সাধারণত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটা দিয়েই ডাটা চার্জ সব কিছুই হবে।
ঠিক আছে।
এর দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা, একবারে ছোট।
8 জিবি মেমোরি সহ।
হ্যাঁ, 1 ইঞ্চি, 1 ইঞ্চি 1.25 ইঞ্চির মতো পাশে ছোট।
ওকে, এটা তো আরো ছোট,
আর একটা আছে এই যে ছোট, এটা আরও ছোট, এটা হচ্ছে আপনার 32 জিবি বিল্ট ইন আছে, এখানে লেখা আছে।
টাইপ সি চার্জিং,
হেডফোন দিয়ে শুনতে পারবে না, টাইপ সিতে চার্জ হবে, ডাটাও টাইপ সিতে অন করে দিলে রেকর্ড শুরু হবে, অফ করে দিলে সেভ হবে, বা চার্জ শেষ হয়ে গেলে সব জায়গায় নিতে পারবে, পিসি, ল্যাপটপ, মোবাইল সব জায়গায় নিতে পারবে।
ডাটাটাও পাস হবে। আর টাইপ সি দিয়ে কানেক্ট করলে কি পিসিতে ল্যাপটপে নিতে পারবে অডিওটা? ওকে,
আর এটা 32 জিবি বিল্ট ইন আছে, এর দাম পড়বে 3000 টাকা।
ছোট হলেও আর কি ঝালটা বেশি।
হ্যাঁ, জিনিস ভালো, এটা পেলে হবে না, বাকি সবগুলো পেলে হবে। নেক্সট আর একটা ভয়েস রেকর্ডার দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ভয়েস রেকর্ডার। এটা মাইক্রোফোন আছে, হেডফোন আছে, মাইক্রোফোন অ্যাড করে কথা বলতে পারবে, রেকর্ড করতে পারবে অনেকে।
বিল্ট ইন স্পিকারও থাকবে,
হ্যাঁ, বিল্ট ইন স্পিকার আছে, ভয়েস ওভারের জন্য অনেকে হয়তো রেকর্ড করে, তাদের জন্য এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। আর এটা 8 জিবি বিল্ট ইন মেমোরি আছে, মেমোরিটা ইচ্ছা করলে এক্সটেন্ড করতে পারবে, খুলে 32 জিবি 64 জিবি ইউজ করতে পারবে।
খোলা যায়, বাড়াতে পারবে,
এর দাম 4000 টাকা,
সর্বোচ্চ 64 জিবি ইউজ করা যাবে।
64 জিবি। আর নেক্সটে আর একটা অনেক সুন্দর একটা ভয়েস রেকর্ডার আছে, metal body, type C port, update করছে, অন করলেই রেকর্ড শুরু হবে।
ডিসপ্লেও থাকবে,
হ্যাঁ, ডিসপ্লে আছে, আগেরটাও ডিসপ্লে ছিল,
অডিও লাইন আপ ডাউন করে যে কথা বললে।
এই যে আগেরটাও ডিসপ্লে, এই যে ভয়েস রেকর্ড হইতে আছে, এটা আপনার শো করতে আছে যে কি।
হুম হুম স্পিকারও থাকবে এটাতে।
হ্যাঁ, স্পিকারও আছে। এটা আমরা একটু প্লে করি, অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার,
লাইন আপ ডাউন করে যে কথা বললে।
অনেক ক্লিয়ার। এর দাম পড়বে 4500 টাকা, 32 জিবি বিল্ট ইন আছে এটা।
4500।
এগুলায় 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ থাকবে। এই ভয়েস রেকর্ডার অনেক বেশি ব্যাকআপ থাকবে, যাদের বেশি ব্যাকআপের প্রয়োজন হয় এটা নিতে পারে।
ব্যাটারিটাও বড়, ভয়েস রেকর্ডারও বড়,
হ্যাঁ, ব্যাটারি বড় আছে, রেকর্ডও বড় আছে। আর এটাও হেডফোন আছে, লাউড স্পিকার আছে, দুইভাবেই আছে। এখান থেকে অন করলেই রেকর্ড শুরু হবে। 32 জিবি বিল্ট ইন আছে।
ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, এর প্রাইস 4500 টাকা, 4500 টাকা।
4500। ওকে,
আর একটা ভয়েস রেকর্ডার আছে অনেক সুন্দর, এটা মেটাল বডি, চাবি রিংয়ের মতো, এটাও 32 জিবি বিল্ট ইন আছে।
চাবি রিংয়ের মতো,
এখানে এই পোর্টে type C charge, headphone, data সব কিছু এই টাইপ সি থেকে।
টাইপ সি charging. হুম হুম এটা বিল্ট ইন মেমোরি থাকবে।
আর এটার সাথে বিল্ট ইন মেমোরি আছে 32 জিবি, অ্যাক্সেসরিজ আছে হেডফোন দিয়ে শোনার জন্য। এর দাম 4500 টাকা, 4500 টাকা, 32 GB built in memory.
4500, 32 GB built in memory. Okay,
Next আর একটা ভয়েস রেকর্ডার দেখাবো, এটা হচ্ছে মেটাল বডি, এটাও দুইটা মাইক্রোফোন, হেডফোন আছে, সরি স্পিকার আছে, মাইক্রোফোন আছে। এটা ই থাকবে না, মেমোরি থাকবে না, মেমোরিটা আলাদা কিনতে হবে।
ঠিক আছে, বাট স্লট আছে, আলাদা মেমোরি কার্ড ইউজ করতে হবে।
হ্যাঁ, স্লট আছে, আলাদা মেমোরি ইউজ করতে হবে। এর দাম পড়বে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
মেমোরিতে আরও 400-500 টাকার মতো বা আরও বেশি যাবে, এটা যেটা লাগে ভালো কোয়ালিটির মেমোরি, ব্যাকআপও বেশি পাওয়া যাবে।
ঠিক আছে, বাট এইটার ব্যাকআপটাও বেশি পাওয়া যাবে, ডিসপ্লে থাকবে, বিল্ট ইন স্পিকারও থাকবে,
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির, এর দাম 4200 টাকা, আর মেমোরি যোগ করতে হবে।
ফাংশন থাকবে, ডিলিট করা যাবে, আবার রেকর্ড করা যাবে।
হ্যাঁ, এখানে একটা, এটার দাম পড়বে 3500 টাকা, 6 থেকে 8 ঘন্টার মতো ব্যাকআপ দিতে পারে।
ঠিক আছে, হেডফোন পোর্টও আছে।
হ্যাঁ, হেডফোন পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। ওই যে প্রথমটা যেরকমের দেখেছি এই ধরনের কেবল দিয়েই চার্জ দিতে হবে, হেডফোন সেম। এটা অনেকে অ্যাকশন ক্যামেরা হিসাবে ইউজ করে, ওয়াইড অ্যাঙ্গেল ভিউ আসে, ভিডিও করা যাবে।
ভিডিও করা যাবে এটা দিয়ে।
বাইক চালায় যারা তারা, বা হয়তো কোনো জিনিস ভিডিও করার জন্য, কোনো একটা মিটিং হইতে আছে এটা রেকর্ড করার জন্য এভাবে ইউজ করে।
হুম হুম হুম
মোট কথা ক্যামেরার যা কাজ এটা তাই করবে। আর এগুলা সাধারণত এইটা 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 এগুলা সাধারণত পুলিশ, বিডিআর বা আর্মি, হ্যাঁ, বডি ক্যাম হিসাবে ইউজ করে।
বডি ক্যাম হিসেবে ইউজ করে,
যারা ওই যে আপনার টহলে থাকে, কি বলে এটাকে, কোথাও চেকপোস্টে থাকে, ওইখানে হয়তো অনেক সময় পুলিশের সাথে, যেমন এইগুলা সাধারণত প্রশাসনের লোকজনই বেশি ইউজ করে।
চেকপোস্ট। ঠিক আছে, এইগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
নর্মাল মানুষও ইউজ করে, হয়তো অনেকে বাইক চালায়, বাইকের ভিডিও করার জন্য অ্যাকশন ক্যামেরা হিসাবে ইউজ করার জন্য।
হুম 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 হুম
এটা প্রাইস পড়বে 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, মেমোরি আলাদা কিনতে হবে, এগুলার মেমোরির সাথে থাকে না। এখানে আর একটা বডি ক্যাম আছে, এটা হচ্ছে আপনার ওই যে নাইট ভিশন ক্যামেরার জন্য এটা ই করে, ফ্ল্যাশ আছে এখানে।
মেমোরি কার্ড আলাদা ইউজ করতে হবে।
হ্যাঁ, মেমোরি কার্ড সবগুলোই আলাদা, ক্যামেরার যা আছে সবগুলোই মেমোরি আলাদা থাকবে।
ঠিক আছে,
আর এর প্রাইস পড়বে 5000 টাকা। এখানে আর একটা বডি ক্যাম আছে, এটাও সেম এরকমই, এটা ডিসপ্লে নাই, পকেটে রাখতে পারবে এখানে। এটাও এটার মতো ঘোরানো যায়, রোটেট করা যায়। এর প্রাইসও 5000 টাকা। এটাও মেমোরি ইউজ করতে হবে।
ফুল এইচডি ভিডিও হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুল এইচডি ভিডিও হবে। এটা বডি ক্যামেরা ভিডিও রেকর্ড হবে। এটা আইপি হিসাবে ইউজ করে, কিন্তু এগুলো বডি আইপি ক্যামেরা, কিন্তু বডি ক্যামেরা হিসাবে ইউজ করে, আবার আইপি ক্যামেরা হিসাবে ইউজ করতে পারে।
হুম হুম
আর এটা তো বডিতে রাখার অপশন নেই, এটা আইপিতে।
এটা কি সিম ইউজ করতে হবে?
হ্যাঁ, সিম ইউজ করলে আইপি দেখতে পাবে দূরের থেকে।
আচ্ছা,
আর এই যে কিউআর কোড আছে, এখানে ভিতরে অ্যাপস আছে, অ্যাপস দিয়ে ইউজ করতে হবে। অন্য কিছু ক্যামেরা আছে, এটাও আইপি হিসাবে কাজ করবে বাসা বাড়ি বা দোকানপাটের নজরদারির জন্য। ক্যামেরাটা ছোট একবারে, এগুলার দাম কম যদিও। এটা রাখা যাবে 2000 টাকা।
এগুলো সবগুলো আইপি ক্যামেরা, যেটাও ছিল।
হ্যাঁ, ওইটা আইপি ক্যামেরা। এখানে 4G, এটাও আইপি হিসাবে ইউজ করতে পারবে, এটাও আইপি ক্যামেরা। আর পেন ক্যামেরা আছে, এখানে দুইটা ক্যামেরা আছে, একটা একটু নর্মাল এইচডি 720, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
পেন ক্যামেরা একটা আছে। হুম আর
আর এখানে আর একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1980 রেজুলেশন ইয়ে আসবে,
1080p ফুল এইচডি। আচ্ছা, যেটাকে আমরা ফুল এইচডি বলি।
হ্যাঁ, 1080 থেকে 1900 কত, 1920 মেবি, 1920 1080, এটার ক্লিয়ার আসে।
1920 1080। হুম
এটা রাখা যাবে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
আর এটা হচ্ছে আপনার ব্যাটারি ইউজ করতে হবে, মেমোরি আছে 4 জিবি বিল্ট ইন, আলাদা মেমোরি ইউজ করা যাবে।
বিল্ট ইন স্পিকার থাকবে, অনেক কাস্টমাইজ অপশনও থাকবে এগুলো।
হ্যাঁ, এর দাম পড়বে 10,000 টাকা। এগুলোর দাম অনেক বাড়ছে, আগে কম ছিল।
10,000।
সোনিরটা দাম হ্যাঁ 10,000 টাকার মতো পড়বে। এখানে আর একটা আছে সোনির ইউএফ, এটা রিচার্জেবল, 4 জিবি বিল্ট ইন আছে, 4 জিবি বিল্ট ইন আছে, এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবে।
মেমোরিটা কি বিল্ট ইন? ওকে,
এটার দাম পড়বে 14,500 টাকা বর্তমানে। হ্যাঁ, 660,
14,500। 16 জিবি মেমোরি থাকবে,
16 জিবি মেমোরি থাকবে, 600
636 ঘন্টা এই মেমোরি কার্ড দিয়ে রেকর্ড করা যাবে আর কি, রেকর্ডটা থাকবে আর কি স্পেসে।
রেকর্ড করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বর্তমান দাম পড়বে 16,000 টাকার মতো, 16,000।
16,000। এটাতে আবার ডিসপ্লে থাকবে না?
ডিসপ্লে আছে, এই যে এখানে ডিসপ্লে আছে চিকন, এটা আসলে অনেক স্ট্যান্ডার্ড, এগুলোর মধ্যে এইটা সবচেয়ে হ্যাঁ স্মার্ট।
আচ্ছা, ডিসপ্লে, এটাই ডিসপ্লে। আচ্ছা, স্মার্ট ডিজাইনটা, আর জুম তো অনেক ভালো।
নেক্সটে আর একটা আছে জুম H1N, এটার আরও অনেকগুলো মডেল আছে, আমার কাছে এই বেসিক কোয়ালিটিটাই আছে, মানে এটাই শুরু ওদের কমের মধ্যে থেকে স্টার্টিং এটাই।
হুম হুম স্টার্টিং এটাই।
জুম H1N, এটা ব্যাটারি ইউজ করতে হয়, রিচার্জেবল না।
এর দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, না, এটা আগের প্রাইজে আছে, সনিগুলোর দাম ইদানিং অনেক বাড়ছে।
এটার প্রাইস আর বাড়ে নাই।
তো সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কোন প্রোডাক্টটা নেবে এটার স্ক্রিনশটটা আমাকে দিলে ভালো হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিলে সবচেয়ে চিনতে বুঝতে সুবিধা হবে, যাতে আমার প্রোডাক্ট প্রোভাইড করতে ভুল হবে না। কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দেবে। অনেকে হয়তো টাকা অ্যাডভান্স দিতে অনেক সময় হেজিটেশন থাকে, হেজিটেশনের কোনো কারণ নাই। প্রোডাক্ট আপনি অর্ডার কনফার্ম করলে সঠিক সময়ে সঠিক প্রোডাক্টটাই আপনি পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।